Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ সাবেক প্যানেল মেয়রের বাড়ি থেকে তিনটি বিদেশি চাকু ও আগ্নেয়াস্ত্রের গুলি উদ্ধার, আটক দুই, আত্মসমর্পণ করেছে একজন। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore পৌরসভার ছয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও সাবেক প্যানেল মেয়র আরিফুর রহমান মাসুমের বাড়ি থেকে তিনটি বিদেশি চাকু ও বিভিন্ন আগ্নেয়াস্ত্রের গুলিসহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার আট সেপ্টেম্বর ভোররাতে শহরের নিচাবাজার মহল্লার বাড়িতে অভিযান চালিয়ে চাকু ও আগ্নেয়াস্ত্রের গুলিগুলো উদ্ধার করা হয়। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য কাউন্সিলর মাসুমের ভাবি শামস জেসমিন কেয়া ও ছোট ভাই জিল্লুর রহমান সবুজকে আটক করা হয়। তাদের সদর থানায় সোপর্দ করার পর আটককৃত কেয়ার স্বামী Natore সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শরীফুর রহমান সুমন সদর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। উদ্ধারকৃত অস্ত্র হল তিনটি চাইনিজ টিপ চাকু, পঁচিশ রাউন্ড শটগানের তাজা বারুদ, তিনটি খোসা, চারটি অস্ত্রের স্কোপ এবং তিনটি অস্ত্রের বাট। Natore সদর থানার পুলিশ পরিদর্শক ওসি তদন্ত শফিকুল ইসলাম জানান, যৌথ বাহিনীর অভিযান থেকে উদ্ধারকৃত অস্ত্রের গুলিসহ দুইজনকে থানায় সোপর্দ করা হয়। এরপরে একজন আত্মসমর্পণ করেছেন। আটককৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তবে তাদের বিরুদ্ধে এখনও কোনো মামলা দায়ের করা হয়নি। তদন্তের পর বিস্তারিত জানা যাবে।
যারা দেখছেন, আমাদের সাথে যুক্ত রয়েছে, তারা একটু দেখেন।
Rubaiyat Jahan, desk report, channel A news.
আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি, যারা যুক্ত রয়েছে একটু আমাদের সঙ্গে থাকুন।